শেষ বছরে সকলে পাশ করবে। উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীদের জন্য দারুণ একটি খবর নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। প্রথমেই বলি যে দু হাজার পঁচিশের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা একদম শেষ বছরের পরীক্ষা, অর্থাৎ এরপর আর কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই যে গরজটা সেটা কিন্তু আর থাকবে না, কারণ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এবছর থেকে কিন্তু সেমিস্টার চালু হয়েছে তোমরা জানো, এবং ইলেভেনের প্রথম ও দ্বিতীয় সেমিস্টার কমপ্লিটও হয়ে গিয়েছে অনেকের। এইবার দাঁড়িয়ে এই পজিশনে দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিকের খাতা কীভাবে চেক করা হবে, গ্রেস নাম্বার কতই বা দেবে, সবাই কি পাশ করছে, এরকম বিভিন্ন প্রশ্ন কিন্তু নেট দুনিয়ায় ঘুরছে। তো সেই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে দেবো এবং ভিডিওতে টপিক ওয়াইজ উত্তর দেবো, বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকরা কি বলছেন, তাদের মানে কি আর কি ভাবনা রয়েছে খাতা চেক করা নিয়ে, এবং এর সাথে সাথে কেমন পরীক্ষা ছাত্রছাত্রীরা দিয়েছে সেই বিষয়গুলোকেও তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা কিন্তু স্কিপ করে কেউ দেখবে না। প্রথমেই বলি যে গ্রেস নাম্বারের যে ব্যাপারটা আসে, গ্রেস নাম্বারের ব্যাপারটা বলার আগে তোমাদেরকে বলি যে আগের মতো কিন্তু বর্তমানে দাঁড়িয়ে খাতা কিন্তু চেক হয় না, কিংবা সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট বানানো হয় না। যেটা আজ থেকে দু বছর পাঁচ বছর আগে রেজাল্ট বানানো হতো যে পদ্ধতিতে, সেই পদ্ধতিতে কিন্তু বানানো হয় না। তোমরা দেখেছো এবছর টেস্ট পরীক্ষায় উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অনেককে পাশ করিয়ে দিয়েছে। এবং আরেকটা জিনিস তোমাদেরকে বলি, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা এবছরও দেখেছো যে প্রশ্নপত্রের কতটা সোজা এসছে, মানে প্রশ্নপত্র কত ইজি এসছে। তো সেই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি বা সেই বিষয়গুলো যদি আমরা দেখি আমাদের আমরা তাহলে কিন্তু বুঝতে পারবো সম্পূর্ণ যে এবছর কিন্তু মানে বোর্ড বোর্ডও চাইছে শেষ বছরের উচ্চ মাধ্যমিকটা কাউকে আটকে না রাখতে। তো সকলে কিন্তু পাশ করবে সেই যদি সেই তুলনা যদি করি। এবং এর পাশাপাশি বলি যে সরকারের তরফ থেকে ডব্লিউবিসিএইচএসই এই বোর্ডের তরফ থেকে যেটা আর কি খবর, সেই খবর অনুযায়ী তোমাদেরকে বললাম যে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সেই খবরে যা আসছে সেটা কিন্তু শিক্ষকরাও জানাচ্ছে যে তোমাদের খাতা যে চেক হচ্ছে সেই খাতা কিন্তু অবশ্যই বিভিন্ন ছাড় রয়েছে খাতার ক্ষেত্রে, এবং অল্প লিখে এসছে যারা তাদের ক্ষেত্রেও কিন্তু গ্রেস নাম্বারের ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে কোনো রকমভাবেই কিন্তু কোনো মানে প্রবলেম হবে না পাশ করার ক্ষেত্রে। এবং এর পাশাপাশি শুধু পাশ করা নয়, যারা ঠিকঠাক লিখেছো, আমরা প্রতি বছর দেখি কোনো না কোনোভাবে কোনো দিক থেকে ভুল হয়, খাতা চেকিংয়ে ভুল হয়, কিংবা হতে পারে নাম্বার কম দিয়েছে, এই জিনিসপত্রে ভুল হয়, সেইগুলোও কিন্তু এবছর হবে না। কারণ বিভিন্ন আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে তোমাদের কিন্তু খাতা চেক করা হবে। শিক্ষক শিক্ষিকারা যে পদ্ধতিতে বা যে গাইডলাইনে খাতা চেক করছে সেটা কিন্তু আমাদের কাছে খবর এসছে, এবং সেখানে তারা জানাচ্ছে স্পষ্টত যে খাতা চেকিংয়ের ওপরে প্রচুর প্রচণ্ড কড়া নজরদারি করছে পর্ষদ। অর্থাৎ পর্ষদ চাইছে যাতে সকলে পাশ করে, কোথাও কোনো অবাঞ্ছিত নম্বর কাটা যাবে না, সিলেবাস বহির্ভূত প্রশ্ন এলে সেখানে নাম্বার দিতে হবে। যে সাবজেক্টে যে প্রশ্নে ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র মডেল কোশ্চেন পেপার মেনে করা হয়নি বা নিয়ম মেনে প্রশ্ন করা হয়নি, সেই প্রশ্নগুলোতেও কিন্তু সম্পূর্ণ নাম্বার দেওয়ার পরিকল্পনা করছে পর্ষদ। তো এই অবধি আপাতত খবর রয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন কিছু খবর এলে পরের ভিডিওতে শেয়ার করবো।